এবার আপনাদের সম্মুখে যে পাঁচ নম্বর যে দলটার কথা বলবো সেই দলটার নাম হলো জাহিমিয়া। এই জাহিমিয়া দলের নীতি হলো এই, মানে যে দেলে অন্তরে বিশ্বাস করলে ইমান হবে, মুখে উচ্চারণ করা দরকার নাই। এহারা কবর আজাব ও মুনকির নাকির এবং ফেরেশতা দয়, সওয়াল হাউজে কাউসার, মালাকুল মউত, হযরতে মুসা আলী ইসলাম আল্লাহ তাআলার সহিত কথা বলা অবিশ্বাস করে, এই বারোটা দলে আছে। তাহলে এই যে আমরা যে দলটা আলোচনা করব সেই দলটা হলো জাহিমিয়া। এই জাহিমিয়া দলটা, যে জাহিমিয়া দলটার মত হলো যে জাহিমিয়া ভ্রান্ত সম্প্রদায় কোরআন শরীফকে সৃষ্টি পদার্থ মানে বলতো এবং এরা কোরআন শরীফকে সৃষ্টি পদার্থ বলতেন। তো এই জাহিমিয়া এই দল থেকে বারোটা দল বাহির হবে। এই জাহিমিয়া থেকে এক নম্বর হচ্ছে মুতা আলিয়া, এরা বলে খোদা তাআলার সমস্ত নাম ও গুণ নতুন তৈরি বা পূর্ব হইতে ছিল না। তাহলে কি বলে যে খোদা তাআলার নাম সমস্ত নাম গুণ নতুন তৈরি পূর্বে মানে ছিল না। যে দুই নম্বর যে কথাটা বলেছে যে মুতারাবিসিয়া, এরা বলে ইলিম ও কুদরত ও ইরাদা প্রভৃতি গুণাবলী পূর্বে হইতে আল্লাহ তাআলা ছিল না এবং তখলিক ও সৃষ্টি করার শক্তি পূর্ব হইতে ছিল। তিন নম্বর হচ্ছে মুতা রাকিবিয়া, এরা বলে যে খোদা তাআলা ঘরে বাস করেন। চার নম্বর হচ্ছে আবিদিয়া, এরা বলে যারা দুজকে যাবে তারা আর বাহির হবে না, মমিন দুজকে যাবে না। তার পাঁচ নম্বর হরকিয়া, এরা বলে যে দুজকি লোক দুজকে পুড়ে একেবারে ধ্বংস হয়ে যাবে, তাহাদের কোনো চিহ্ন থাকবে না। তবে ছয় নম্বর মখলুকিয়া, এরা বলে আল্লাহ তাআলা কালাম তৌরাত, জবুর, ইনজিল, কোরআন শরীফ মখলুক নতুন সৃষ্টি পূর্বে হইতে ছিল না। তারপর সাত নম্বর ইবরিয়া, এরা বলে রসুলের বৈজ্ঞানিক দার্শনিক জ্ঞান ছিল, পয়গাম্বর ছিল না। তা আট নম্বর যেটা বলে যে ফানিয়া, এরা বলে বেহেশত দোজখ একেবারে ফানা ধ্বংস হয়ে যাবে। নয় নম্বর হচ্ছে নাদিকিয়া, এরা বলে যে আল্লাহ রসুল মানে জেসমি সশরীর মিরাজ হয় নাই, খোদা তাআলা পৃথিবী হতে দেখা যায় এবং সমস্ত জগৎ চিরকাল হইতে ধ্বংস হবে না, কিয়ামত কিছু নয় এবং সম্পূর্ণ মিথ্যা। তারপরে দশ নম্বর যেটা বলে যে লফুজিয়া, এরা বলে কোরআন শরীফ অর্থগুলো আল্লাহ তাআলা কালাম ও শব্দগুলো কারীদের কালাম। এবং এগারো নম্বর কবরিয়া, এরা বলে যে কবরে আযাব কিছু নাই। বারো নম্বর হচ্ছে ওয়াকিফিয়া, এরা বলে কোরআন শরীফ মখলুক সৃষ্টি পদার্থ কিনা এ আমাদের সন্দেহ আছে।
তাহলে এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে দলটার নাম জাহিমিয়া, এই দলের মধ্যে মানে কি বললো যে আমরা যে সমস্ত জিনিসগুলো পেলাম যে দুজক লোকে মানে পুড়িয়ে একে ধ্বংস হয়ে যাবে, তাদের কোনো চিহ্ন থাকবে না, এবং তারা আল্লাহ তাআলা কালামকে নিয়ে জবুর ইনজিল কোরআন শরীফ মাখলুক নতুন মানে সৃষ্টি করেছে, এর পূর্বে মানে হতে ছিল না। তারপরে যে মানে হাউজে কাউসার, মালাকুল মউত ও মুসা আলাইহিস ইসলাম মানে সমস্ত নবীদেরকে নিয়ে তারা বিশ্বাস করে না, এবং নবীর মানে জেসমি সশরীরে মিরাজ হয় নাই, যে মিরাজ সশরীর হয়েছিল তারা এটা বিশ্বাস করে না। কিয়ামত মানে কি যে দিনে মানে কিছুই হবে না এবং সেটা সম্পূর্ণ কিয়ামত বলে কিছু নেই, সেটা মিথ্যা বলে জানে। এবং মানে কোরআন শরীফে মানে কালাম মানে এগুলো হচ্ছে মানুষের মানে লেখা, এটা বলতে থাকে কবর আযাব বলে কিছু নাই, এবং কোরআন শরীফে মাখলুক মানে লিখেছে এই বলে তারা এগুলো বিশ্বাস করে। তাহলে এইগুলো যেগুলো মানে কি বলেছে এই দলটা মানে কি সব মানে কি বক্তব্য এখনকার মৌলবীদের মুখে শুনতে পাওয়া যাচ্ছে। জাহিমিয়া এই দলে সমস্ত বক্তব্য এখানে শুনতে পাওয়া যাচ্ছে। তাই আমি প্রত্যেককে বলবো এই মানে কি যে বাহাত্তর দলের জাহান্নামী যে দল, সেই দলের পাঁচ নম্বর দলটা আলোচনা করলাম। এই বারোটা দল বাইর হয়েছে, তারা মানে কি যে আপনার কি কি মানে কি আকিদা, কার কার সম্পর্কে আকিদা খারাপ করে, সেটা হলো এরা অন্তর বিশ্বাস করলে ইমান হবে, মুখে উচ্চারণ করা দরকার নাই, কবরে আজাব, মুনকার নাকির, ফারিস্তা এবং সওয়াল, হাউজে কাউসার, মালাকুল মউত ও মুসা আলাইহিস ইসলাম এবং সমস্ত নবীদের মানে আল্লাহ তাআলার সহিত কথা বলা অবিশ্বাস এবং করে, এদের হলো এটাই হচ্ছে এদের আকিদা। তো এদের থেকে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে।